খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে অস্থিতিশীলতার জন্য কোনো মহলের ইন্ধন রয়েছে কিনা তা খতিয়ে দেখছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। চ্যানেল আইকে বিশেষ সাক্ষাৎকারে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাসুদ জানিয়েছেন, ছাত্রদের দাবির প্রতি সংহতি জানিয়ে কুয়েটে রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে। রাজনৈতিক সম্পৃক্ততা পেলে শিক্ষার্থীদের আজীবন বহিষ্কার এবং শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের চাকরিচ্যুত করা হবে বলেও জানান তিনি। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
আঠারোই ফেব্রুয়ারি ছাত্রদলের সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। ছাত্রদলের সঙ্গে বিএনপির অঙ্গ সংগঠনের স্থানীয় নেতাকর্মীরা যোগ দিলে সংঘর্ষ ছড়িয়ে পড়ে নগরীর রেলগেট, তেলিগাতি সহ আশপাশের এলাকায়। সংঘর্ষে আহত হয় অর্ধশতাধিক শিক্ষার্থী। উদ্ভূত পরিস্থিতি নিয়ে চ্যানেল আইয়ের সঙ্গে কথা বলেন কুয়েটের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাসুদ।
আমার কোনো অর্গান কাজ করবে না। এখন আমার সেই ছাত্ররাই চাচ্ছে না পলিটিক্স, সুতরাং আমার
তিনি বলেন, বিশ্ববিদ্যালয়ের পরিবেশ শিক্ষার্থী বান্ধব করতে বদ্ধপরিকর বিশ্ববিদ্যালয় প্রশাসন।
বিশ্ববিদ্যালয়ের প্রাণ হচ্ছে আমার ছাত্ররা। আমার ছাত্ররা যদি না থাকে আমার কোনো অর্গানই কাজ করবে না। এখন আমার সেই ছাত্ররাই চাচ্ছে না পলিটিক্স, সুতরাং আমার পলিটিক্স রাখার তো এখানে দরকার নেই। যদি হিডেন কোনো পলিটিক্স আমরা টের পাই, ডেফিনেটলি এটার জন্য অ্যাকশন নেব অবশ্যই। আমরা এবার সিন্ডিকেটে সে জিনিসটা স্পষ্ট করেছি যে কেউ যদি রাজনীতি করে তাহলে তার কি হবে, সে পানিশমেন্টটা। ছাত্ররা কেউ রাজনীতি করে, লেজুর ভিত্তিক রাজনীতি যেটা বলছি, এটা যদি করে তাহলে তার সর্বোচ্চ শাস্তি তার এখানকার ছাত্রত্ব বাতিল হয়ে যাবে। যদি কোনো এমপ্লয়ি করে তাহলে তাকে আমরা চাকরি থেকে বরখাস্ত করে দেবো সর্বোচ্চ, যদি প্রমাণিত হয় এগুলো।
পরিস্থিতি অস্থিতিশীল করতে সুযোগ সন্ধানী মহল কাজ করছে বলেও অভিযোগ করেন উপাচার্য।
এই ঘটনাটার পিছনে কারা জড়িত, কে দোষী, কে আমার ছাত্রদের গায়ে আঘাত করলো, আমার ছাত্ররাই করলো কিনা বাইরের কেউ করলো কিনা, এটা ইয়ে করার জন্য আমরা এটা তদন্ত কমিটি করে দিয়েছি। আর ইন the মিনটে আমরা একটা মামলাও করেছি, কারণ আমরা চাই এটা একটা স্বচ্ছ তদন্ত হয়ে স্বচ্ছ একটা বিচার হোক। কারণ একটা ক্যাম্পাস সুন্দরভাবে চলছিল আমার, এর ভিতরে কে অস্থির করে তুললো, এটার পিছনে কারা দায়ী, পরিবেশটা নষ্ট করেছে কেন, এটা গভর্নমেন্টের একটা ভাবমূর্তি নষ্ট করছে।
কুয়েটের সংঘর্ষের ঘটনায় বিশ্ববিদ্যালয় প্রশাসনের ব্যর্থতা নাকচ করে উপাচার্য বলেন, শেষ পর্যন্ত শিক্ষার্থীদের মঙ্গলে কাজ করবেন তিনি।
কারণ গভর্নমেন্ট চাচ্ছে দেশটা ভালোভাবে চলুক, সেখানে আমার ক্যাম্পাসটা এত ভালোভাবে স্মুথলি চলছে, ছাত্ররা সবকিছু ভালোভাবে চালাচ্ছে, এর মধ্যে হঠাৎ করে এই ধরনের পরিবেশটা কে
Shahidullah Raju, Channel I, Dhaka.